আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। আরবি ভাষা শেখার যে জড়তা ওইটা কেটে যাবে ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে আজকের মূল ভিডিওতে শুরু করি। জেদিদ, জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। হুয়া, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে। আতি, আতি শব্দের অর্থ হচ্ছে দিবে। বিলাদ, বিলাদ শব্দের অর্থ হচ্ছে দেশ। কাসার, কাসার শব্দের অর্থ হচ্ছে ভাঙা। আবগা, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে। মালুম, মালুম শব্দের অর্থ হচ্ছে বুঝি। গলত, গলত শব্দের অর্থ হচ্ছে ভুল। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে সাথে থাকেন, খুবই গুরুত্বপূর্ণ শব্দ আজকে। হুয়া আলাতুন নুম শব্দের অর্থ হচ্ছে সে সবসময় ঘুমায়। ভিউয়ার্স, এখানে হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, আলাতুল শব্দের অর্থ হচ্ছে সবসময়, নোম শব্দের অর্থ হচ্ছে ঘুম। হুয়া আলাতুল নোম শব্দের অর্থ হচ্ছে সে সবসময় ঘুমায়। হুয়া আবগা সগল শব্দের অর্থ হচ্ছে তার কাজ দরকার। ভিউয়ার্স, এখানে হুয়া শব্দের অর্থ হচ্ছে সে বা তার, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ। মুমকিন হুয়া মাফি সগল শব্দের অর্থ হচ্ছে সম্ভবত তার কাজ নাই। এখানে মুমকিন শব্দের অর্থ হচ্ছে মনে হয়, হুয়া শব্দের অর্থ হচ্ছে তার, মাফি শব্দের অর্থ হচ্ছে নাই, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ। মুদির আনা মারিদ শব্দের অর্থ হচ্ছে জনাব আমি অসুস্থ। এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে বস বা জনাব, আনা শব্দের অর্থ হচ্ছে আমি। হুয়া মাইকদার সগল শব্দের অর্থ হচ্ছে সে কাজ করতে পারবে না। আসান সগল জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কারণ কাজ বেশি। আসান হুয়া জেদিদ শব্দের অর্থ হচ্ছে কারণ সে নতুন। এখানে আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে। মুমকিন জেদিদ আমেল শব্দের অর্থ হচ্ছে নতুন নতুন কর্মচারী সমস্যা। এখানে মুশকিলা ভিউয়ার্স, মুশকিলা জেদিদ আমেল শব্দের অর্থ হচ্ছে নতুন কর্মচারী সমস্যা। এখানে মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা, জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন, আমেল শব্দের অর্থ হচ্ছে কর্মচারী বা শ্রমিক।
হুয়া সাওয়া সাওয়া তালিম।
শব্দের অর্থ হচ্ছে তার সাথে শিখবে। এস হাদা মুমকিন মজনুন শব্দের অর্থ হচ্ছে এটা কি সম্ভবত পাগল। তাল তাল আনা মজুদ বেত শব্দের অর্থ হচ্ছে আসো আমি বাড়িতে আছি। আগ্রাদ মজুদ বাররা শব্দের অর্থ হচ্ছে জিনিসপত্র বাইরে আছে। এখানে মাফি কোফ ইনতা শব্দের অর্থ হচ্ছে তোমার ভয় নেই। আনা সাদিক ইসিরো শব্দের অর্থ হচ্ছে আমার বন্ধু আসলে যেও। ভিউয়ার্স, চলুন গুরুত্বপূর্ণ শব্দগুলো ভেঙে ভেঙে শিখিয়ে দেয়। এখানে সাওয়া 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 শব্দের অর্থ হচ্ছে সাথে, তালিম শব্দের অর্থ হচ্ছে শিক্ষা দেওয়া, এস শব্দের অর্থ হচ্ছে কি, মুমকিন শব্দের অর্থ হচ্ছে সম্ভবত, মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল, তাল শব্দের অর্থ হচ্ছে আশা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মজুদ শব্দের অর্থ হচ্ছে আসি, বেত শব্দের অর্থ হচ্ছে বাড়ি, আগ্রাদ শব্দের অর্থ হচ্ছে জিনিসপত্র, মাফিকোফ ভয় পেও না, মা কুসাই শব্দের অর্থ হচ্ছে সব কিছু, মাইসুফ শব্দের অর্থ হচ্ছে না দেখা, কারবান শব্দের অর্থ হচ্ছে নষ্ট, নাজেল শব্দের অর্থ হচ্ছে নামানো, আখের শব্দের অর্থ হচ্ছে শেষ, হাদিদ হাদিদ শব্দের অর্থ হচ্ছে লোহা, বিলাদ বিলাদ শব্দের অর্থ হচ্ছে বিদেশ, গুম গুম শব্দের অর্থ হচ্ছে ওঠা, ইয়ম ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন, রোহ রোহ শব্দের অর্থ হচ্ছে যাব, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, বাদেন বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে, মাফি মাফি শব্দের অর্থ হচ্ছে না, দুধ দুধ শব্দের অর্থ হচ্ছে পোকা। তো ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ শব্দ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, মিন রাকিব হাদা শব্দের অর্থ হচ্ছে কে রেখেছে এটা। ভিউয়ার্স, এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, রাকিব শব্দের অর্থ হচ্ছে রাখা, ইনতা কাবির আলী বাবা শব্দের অর্থ হচ্ছে তুমি বড় ফাঁকিবাজ। ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, কাবির শব্দের অর্থ হচ্ছে বড়, আলী বাবা শব্দের অর্থ হচ্ছে ফাঁকিবাজ। ইনতা কাবির আলী বাবা তুমি বড় ফাঁকিবাজ। এস এস এসমে হাদা শব্দের অর্থ হচ্ছে এটার নাম কি। হুয়া নফর জেদিদ শব্দের অর্থ হচ্ছে সে নতুন লোক। এখানে হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, নফর শব্দের অর্থ জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন, হুয়া নফর জেদিদ সে নতুন লোক। হোয়েন বাগি নফর শব্দের অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। ভিউয়ার্স, এখানে হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, বাগি শব্দের অর্থ হচ্ছে বাকি, নফর শব্দের অর্থ হচ্ছে লোক।
সাইয়ারা মিতাইজি শব্দের অর্থ হচ্ছে গাড়ি কখন আসবে। এখানে সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, সোয়াই সোয়াই নাজ্জেল শব্দের অর্থ হচ্ছে আস্তে আস্তে নামাও। বিয়ার্স, এখানে সোয়াই সোয়াই শব্দের অর্থ হচ্ছে আস্তে আস্তে, নাজেল নাজেল শব্দের অর্থ হচ্ছে নামানো, সোয়াই সোয়াই নাজেল আস্তে আস্তে নামাও। হাজিন হাজিন শব্দের অর্থ হচ্ছে বিষণ্ণ। সাকসি শব্দের অর্থ হচ্ছে ব্যক্তিগত। রাতিব শব্দের অর্থ হচ্ছে ভেজা। মুয়াদ্দাব মুয়াদ্দাব শব্দের অর্থ হচ্ছে ভদ্র। গাবি গাবি শব্দের অর্থ হচ্ছে বোকা। মুকাদ্দাস মুকাদ্দাস শব্দের অর্থ হচ্ছে পবিত্র। গুরফা গুরফা শব্দের অর্থ হচ্ছে কক্ষ বা রুম। খালাস শব্দের অর্থ হচ্ছে মালিশ ভিউয়ার্স, খাসারা শব্দের অর্থ হচ্ছে লোকসান। খাসারা খাসারা শব্দের অর্থ হচ্ছে লোকসান। মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা। শাখস শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি। হুদুদ শব্দের অর্থ হচ্ছে সীমানা। হুদুদ শব্দের অর্থ হচ্ছে সীমানা। কুসরি কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। কুসরি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। মারিদ মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। নাদাফা নাদাফা শব্দের অর্থ হচ্ছে ক্লিন করা। হিজা ইজা বা জজমা শব্দের অর্থ হচ্ছে জুতা। সাওয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। গেদিম গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরাতন। তাবান তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত। তাল তাল শব্দের অর্থ হচ্ছে আস। কাবির কাবির শব্দের অর্থ হচ্ছে বড়। সাগির সাগির শব্দের অর্থ হচ্ছে ছোট। আসফাহ শব্দের অর্থ হচ্ছে জ্বর। আদি শব্দের অর্থ হচ্ছে সাধারণ। গেম শব্দের অর্থ হচ্ছে নতুন। সই শব্দের অর্থ হচ্ছে সত্য। কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া। গলত শব্দের অর্থ হচ্ছে ভুল। সবুর শব্দের অর্থ হচ্ছে কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব। হার হার শব্দের অর্থ হচ্ছে গরম। বারিদ বারিদ শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা। সবুর শব্দের অর্থ হচ্ছে ধৈর্য। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব। হার শব্দের অর্থ হচ্ছে গরম। বারিদ শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। যারা নতুন আরব প্রবাসী তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
নফস, নফস শব্দের অর্থ হচ্ছে আত্মা। আম, আম শব্দের অর্থ হচ্ছে সাথে। মান শব্দের অর্থ হচ্ছে যে বা কে। ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন। হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। মিন শব্দের অর্থ হচ্ছে থেকে। ফি শব্দের অর্থ হচ্ছে মধ্যে। ইলাহ শব্দের অর্থ হচ্ছে দিকে। খোফ শব্দের অর্থ হচ্ছে ভয়। মাকান শব্দের অর্থ হচ্ছে জায়গা। তাম শব্দের অর্থ হচ্ছে খাদ্য। বাতান শব্দের অর্থ হচ্ছে কন্যা। কিতাব শব্দের অর্থ হচ্ছে বই। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো থাকবেন।